অনেকে হঠাৎ করে কোনো একটা ব্যবসা শুরু করে দেন, কিন্তু দেখা যায় বেশ কিছুদিন পর ব্যবসা বন্ধ। আবার অনেকে চিন্তাই করতে থাকেন কি ব্যবসা করা যেতে পারে। আবার এটাও হয়, অনেকে সুন্দর পরিকল্পনা করে ব্যবসা শুরু করে একজন সফল ব্যবসায়ী হয়ে ওঠেন। অতএব ব্যবসা শুরু করার আগে প্রাথমিক ধাপ হলো পরিকল্পনা। কিসের ব্যবসা করা দরকার, কিভাবে ব্যবসা করলে ভালো হয়, ইত্যাদি ইত্যাদি। এই শিক্ষামূলক আলোচনায় আমি বাদল বিডি লার্নিংয়ে আপনাদের স্বাগত। যারা চ্যানেলটি নতুন দেখছেন এবং যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আসুন এমনি কিছু আধুনিক অর্থাৎ যেসব পণ্য সেবার গুরুত্ব বর্তমান সময়ে মানুষের কাছে বেশ চাহিদাযোগ্য হয়ে উঠেছে, সেরকম কিছু ব্যবসা নিয়ে আলোচনা করা যাক। এক, kids shoe store. Kids shoe store কেন বলছি? কারণ বড়দের অর্থাৎ অ্যাডাল্টের একটা পায়ের মাপ হয়, তাই অনায়াসে পছন্দ মতো অনলাইন মার্কেটে বা স্টোর থেকে কিনতে পারেন। আবার অনেকেও দোকান থেকেও কেনেন, কিন্তু একেবারে ছোট বাচ্চা থেকে বাচ্চার পায়ের মাপ ঠিকমতো বুঝে উঠতে না পারায় বেশিরভাগই পরিবার দোকানে গিয়ে ক্রয় করে থাকে। তাই বিভিন্ন কোয়ালিটি সম্পন্ন এবং ডিজাইনদার এই বাচ্চার শুর ব্যবসা চিন্তা ভাবনা করা যেতে পারে। আবার যদি কেউ মনে করে থাকেন শুর এর সঙ্গে বাচ্চার জামা কাপড়ও রাখতে চান, সেটাও একটা ভালো পরিকল্পনা হতে পারে। দুই, পেট শপ। বিশেষ করে শহরে যারা থাকেন বেশিরভাগই পরিবার তিন চারজনের মধ্যেই সীমিত, তাই বাড়ি থেকে কেউ কাজে বেরিয়ে গেলে একাকী ফিল করেন। তাই এখন দেখা যায় অনেক বাড়িতে কুকুর, বেড়াল, পাখি পোষার প্রবণতা এবং দিন প্রতিদিন এটা বৃদ্ধি পেয়ে যাচ্ছে। তাই এই পশু পাখির খাবার সঙ্গে পশু পাখি রাখারও ব্যবসা চিন্তাভাবনা করা যেতে পারে। এবং যদি কেউ মনে করেন এর সঙ্গে পেট ক্লিনিক ও চালাবেন, সেটাও হতে পারে। তিন, ইনল্যান্ড প্লান্ট শপ। নিজের বাড়ি বা অফিসে এমন বেশিরভাগ মানুষকেই দেখা যায় বিভিন্ন রকমের ইনল্যান্ড প্লান্ট দিয়ে সাজিয়ে রাখতে।
আর এর প্রবণতা দিন প্রতিদিন চাহিদা পাচ্ছে। তাই এই ব্যবসাটিও লাভজনকের সাথে সাথে চাহিদা সম্পন্ন হতে পারে। নমস্কার, সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বিডি লার্নিং।